বাইকের কিস্তি পরিশোধ করতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক যুবক। ঘটনাটি ঘটেছে বহরমপুরের কৃষ্ণমাটি এলাকায়। মৃতের নাম হারাধন হালদার। ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বহরমপুরের কৃষ্ণমাটি এলাকার বাসিন্দা হারাধন হালদার একটি মুদির দোকানে কাজ করতেন। পরিবারে বৃদ্ধা মা রয়েছে। নতুন বাইকের কিস্তি পরিশোধ করতে না পারায় শুক্রবার নিজের বাড়িতেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই যুবক। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
দেখুন, কালকে ঠিক মোটামুটি সাড়ে পাঁচটা ছটার দিকে মারা গেছে, ফার্স্ট নিয়ে ফার্স্ট নিয়ে মারা গেছে।
হুম। কী হবে?
কী কারণটা, কারণ বিশেষ আমরা জানি না সঠিক, যদিও জানি না, হয়তো মানে একটু আওয়াজ পেয়েছিলাম, শুনেছি যে কিছু পয়সা ধার দেনা ছিল, অর্থাৎ যার জন্যে মানে জিনিসটা এরকম হয়েছে।
হুম। হুম।
না, বাড়িতে অশান্তি বলতে কিছু নেই, কার সবাই ঝোর ঝামেলা অশান্তি থাকতো, বুড়ো মা আর ছেলে।
বিয়ে হয়নি?
না, বিয়ে হয়নি, মুদিখানা দোকানে কাজ করতো, গোরাবাজার শোধ করতে পারিনি, এখন চোদ্দোটা কিস্তি পাবে প্রায়, সেই কারণে আর্থিক দিক একটু মানে সংকট হয়ে গেছিলো, যার ফলে এটা হয়েছে।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.